মুহূর্তের মধ্যে আমি লোকটা দোন ফেলছি, মুহূর্তের মধ্যে ওখান থেকে একদম ঠিক পাখির মতো সাঁত করে এসে লাফ দিয়ে পড়লো আমার নৌকায়। গলু মাথায় এসে যখন আমি পাছা মাথার দিকে ছুটে আসি, ও মানুষ মনে করে আমার সেই দোনটা কামড় মেরে এক কামড়ে আ করে করে ডেকে নিয়ে হাঁটা করল।
নমস্কার বন্ধুরা, our Sundarban life একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, জঙ্গল জীবনের বহু ঘটনা আমরা বহু মানুষের কাছ থেকে শুনেছি। আজকে কাছে পেয়েছি ঠাকুর কাকুকে, আমার গ্রামেরই একজন ব্যক্তি আর খুব কাছের মানুষ আমার। তো আজকে ঠাকুর কাকুর থেকে জঙ্গল জীবনের কিছু বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। জঙ্গল জীবনে হাঁড়ি হারিনে আধার মানিকে যে ঘটনাটি ঘটেছিল, যে ঘটনার সম্মুখীন হয়েছিল কাকু, সেই ঘটনা আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন সরাসরি ঘটনায় ফেরা যাক।
নমস্কার, আমি ঠাকুরপদ মণ্ডল, আমার বাড়ি সাতজেলের জেমেসপুর। আমি এখানকার বাসিন্দা। আমি খুব দীর্ঘদিন ধরে 30 বছর ধরে আমি এই মাছ কাঁকড়ার উপরে যুক্ত। তা Sundarban সম্পর্কে বলার শেষ নেই। Sundarban এমন একটা জিনিস, কারণ মানুষের জীবন মরণ কখন কোন আঘাত বিঘাত আসবে কেউ বলতে পারে না। সেই ঈশ্বর মা বনবীর দয়ায় আমরা চলি। আমরা কিছুটা আত্মবিশ্বাস যে জঙ্গলটা করি মার দয়ায় জঙ্গলটা করি। দেখা যায় আমরা কখনো একটা শাড়ির ভিতর থেকে ঢুকে যাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে জলে কুমির, ডাঙায় বাঘ, তার মধ্যেখানে আমাদের লড়াই করে গাছে সাপ, তার মধ্যেখানে লড়াই করে আমাদের জীবনটা বাঁচাতে হয়। আমি মানুষ, দুনিয়ার সবাই মানুষ জঙ্গল, কেউ মানুষ জঙ্গল পছন্দ করে না। জঙ্গলটা অ্যাকচুয়ালি আমি ছোটোবেলাতে জঙ্গলটা আমার মনের সাথে গাঁথা হয়ে গেছে, জঙ্গলটা করি। তবে খুব পড়াও হয়, খুব জীবন মরণ হাতের মুঠোর করে নিয়ে যখন যেটুকু সময় যাই জঙ্গলে, মনে হয় মা তুমি দেখো, মা ছাড়া আমরা আর অন্য কিছু জানি না। কোথায় কে বাবা মা, এই দুজনে গুরুজনের আশীর্বাদ নিয়েই জঙ্গলে যাই। একটা বাস্তব ঘটনা আমার নৌকায়, যখন আমি দোন ফেলে চলে গেছি আগায়, এবার আগায় যখন গেছি একটা শব্দ হয়েছে পালা ভাঙা মতো, খুট করে শব্দ হয়েছে। আমি ভাবছি এই শব্দটা কিসের শব্দ হতে পারে, তা গাছের ডাল ভাঙতেই পারে। মুহূর্তের মধ্যে আমি লোকটা দোন ফেলছি, মুহূর্তের মধ্যে ওখান থেকে একদম ঠিক পাখির মতো সাঁত করে এসে লাফ দিয়ে পড়লো আমার নৌকায়। আমি সঙ্গে সঙ্গে নৌকাটা মানে এমন, আমি এইভাবে বসে দোন ফেলছি, আর ও যখন ছুটে এসে লাফ দিয়ে যখন পড়েছে, তখন ঠিক টার্গেট আমার মাথার উপর দিয়ে, আমি তখন ছুট করে গুঁড়ি মারেছি, ও আমার মাথার উপর দিয়ে লাফ দিয়ে চলে গেল। চলে যাওয়ার পর আমি ছুটে গলু মাথায় এসে যখন আমি পাছা মাথার দিকে ছুটে আসি, ও মানুষ মনে করে আমার সেই দোনটা কামড় মেরে এক কামড়ে আ করে করে ডেকে নিয়ে হাঁটা করলো। যখন চলে গেল তখন আমার এদিকে নৌকা এড়িয়ে আমার দোন টানতেছি, এদিকে ও মুখি করে দাঁতে মুখি করে দোন টানতেছে। এইরকম একটা জায়গায়, এইরকম একটা বিপজ্জনক জায়গায় আমি বেঁচে বাড়ি আছি। আর বাঘ, সত্যিকারে বাঘ বলে আমি কাউকে বোঝাতে পারবো না, আর কাউকে বলা মানে সে ভাববে এই Sundarban সম্পর্কে যারা সত্যিকারে জঙ্গল করে তারা ভাববে হ্যাঁ বাস্তব কথা, আর যারা জঙ্গল না করে তারা ভাববে ভুল ভালো কথা। তা জঙ্গল এমন একটা জিনিস, সম্পূর্ণ আত্মবিশ্বাস সততা নিয়ে জঙ্গল করতে। যাদের মনে গ্লানি আছে, পাপ আছে, তারা বলে জঙ্গলে মা ঠিক তাদের দয়া করে না। তা কতটুকু সততা নিয়ে কতটুকু ভাবে চলি সেটা মা ছাড়া একমাত্র এই মানুষ তো কেউ বলতে পারে না। মানুষ হিংসার জগৎ, হিংসার মানুষ। তা বাঘ সম্পর্কে বলি, বাঘ আমার চোখের সামনে পাখিলা বাড়ি একজনের একসঙ্গে তারা জালের নৌকা আর আমি সেখানে চাপিয়ে আছি। তা বাঘ, ওই বাঘ আমাদের সঙ্গে পাকা মোটে না 20 থেকে 25 মিনিট আমাদের সঙ্গে ওই বাঘ জঙ্গলে ভিতর দিয়ে ভিতর দিয়ে যায়। আমরা ভাবছি ওই কোনায় বাঘ থেকে বাঘ আর আসবে না। এক জেলের নৌকা আছে, সেই জেলের নৌকার ধারে গিয়ে বললাম এইরকম একটা আগায়, বলো বাঘ আছে, তা আমরা দিকেও আইছি, তা লাভ দিয়েছে, এই অবস্থা আমরা চলে আসছি, আমরা দনবাদ পাইনি, তা তোমরা সাবধানে এখানে জালটা দিও। ওরা বললো ঠিক আছে, আমাদের তো জাল কলানি হয়ে গেছে, তা তুমি বলে যখন তা সাবধানে ইয়ে করবো। এখন সেই রাতটা ভোর ওদের ধারে থাকলাম। থাকার পরে ওরা সকালবেলা ভোরে মা মা করতে করতে সব জঙ্গলে উঠে গেল। মাছ ধরে আসার সময় যে ওরা গেছে 8 জন, আসতেছে 7 জন, সব কান্নাকাটি করতে করতে। তা আমরা বললাম কি হয়েছে? তা বললো আমাদের একটা মানুষ হারিয়ে গেছে। তা তোমরা কি তোমরা আনতে পারলে না? তা বললো না, আমরা সাবধানে হাঁটো যেতে হবে। আমাদের নৌকায় 3 জন লোক ছিল, আমাদের 3 জন আর ওদের 7 জনের খেলতে 6 জন, এই 6 আর এই 3, 6 7 আর 9 জন, এই 9 জন 8 10 জন মতো লোক আমরা গেলাম। গিয়ে দেখলাম ও একদম পুরো মানে পাখির মতো ঘাড় মোটকে ধরে নিয়ে একদম সোজা চলে যাচ্ছে। আমরা লাঠি নিয়ে বড় বাড়ি করতে করতে শুয়ে গেলাম। ও তখন ওই বাঘ মানুষটা ছেড়ে দিয়ে আমাদের উপর আবার গর্জন করে ছুটে এলো। আমরা তখন সাহস, মানে মানুষের সবথেকে বড় হিংস্র হচ্ছে মানুষ, কারণ বাঘ হচ্ছে চুরি করে ধরে, বাঘ বড় সতীর করে ধরতে পারে না। কারণ বিড়ালটা যখন ইঁদুর ধরে তখন বলো ও বলো পছন্দ দিক থেকে ঝপ করে ধরে, সামনে কোনোদিন ইঁদুর ধরতে পারে না। তা বাঘ এইরকম একটা জিনিস, কারণ মানুষের মতো হিংস্র নেই। আমরা তখন সেই মানুষটা বড় বাড়ি করে তখন অল্প অল্প জ্যান্ত দিয়েছে, গাল হা করছে, আমরা বড় বাড়ি করে সেই মানুষটাকে ফিরিয়ে আনলাম। আনতে আনতে নৌকায় আনার পরে রক্ত অতিরিক্ত বেরোচ্ছে, চিনি দিচ্ছি, এ দিচ্ছি, বন্ধ হচ্ছে না। যাক করে লোকটা তুলে আনলো, মারাই গেল। তখন এত কষ্ট হচ্ছে, মনে মনে ভাবছি হে ভগবান, আজকের এই জঙ্গল করতে গিয়ে একটা মানুষের জীবন হারিয়ে গেল, আর মনে হয় জঙ্গল করবো না। সেই তন্মুহূর্তে মনে হয় আর জঙ্গল করবো না। অবশ্য আমরা এত কিছু জেনেও জঙ্গল কেন করি? কারণ আমি এমনি তো অসুস্থ, ভারী কাজ আমি করতে পারি না। তাই এখন আমি ওই জঙ্গলটা, কারণ আমি 3 ঘন্টা 4 ঘন্টা কাজ করে আসি, যাই আমার 500 1000 1500 হয়, ওতে আমার সংসারটা মেনটেন হয়। কারণ আমার বড় হওয়ার আশা নেই, আমি গরিব হই, আমি দুটো লবণ ভাত খাবো, তাও আমি বাইরে ভিতর আর যাইনি। এইভাবে আমার জীবনটা চলছে। আমি অনেকবার, একবার না, 2-4 বার বাঘের সঙ্গে লড়াইও করেছি। বাঘের সঙ্গে মানে বাঘের সঙ্গে বাঘ ছুটতেছে, আমরা মাছ মারতে গেছি জাল নিয়ে, ও আমাকে তাড়িয়ে এসছে, আমরা সব একজায়গায় হয়ে আবার এ করে আবার এইভাবে এইভাবে জীবনযাপন করেছি।
হুম
আর আদার মানিক বলে একটা জায়গা আছে, সেখানে খুব ডেঞ্জারের নাম করা জায়গা আদার মানিক। কারণ ওধারে এধারে আদার মানিক, এধারে হাঁড়ি হাঁড়ি নেই, ওই বাঘটা ওই রাস্তায় চলাফেরা করে।
হুম
অবশ্য জেনেও আমরা, তোমরা তাহলে যাও কেন? আমাদের ওই জায়গাটায় এমন দুটো খাল, সেই জায়গাটায় আমরা ওই খাল না গেলে ভালো কাঁকড়া হয় না। কারণ আমরা তো 1 কিলো কাঁকড়ার জন্য যেখানে 1 কিলো কাঁকড়া বেশি সেখানে আমরা যাই, কারণ ওখানে যাব। এখন সাবধান আর অসাবধান হয়, সাবধান হয়ে যে চলে আসতে পারে, যে যার বুদ্ধি আছে, যার ব্রেন আছে, কিভাবে আমরা যখন দোন ফেলি, কিছু মানুষ ভাবে কুলি গাছ দিয়ে কাঁকড়া যাচ্ছে, আমরা কুলির গা মেরে যাচ্ছি, ও তখন সুযোগ পাচ্ছে না, এসে জাম দিয়ে তুললে চলে যাচ্ছে।
হুম হুম
তা এইরকম একটা জায়গায় সেই ব্যক্তি হচ্ছে এই মনোহার বলে একটা ব্যক্তি, আমাদের গ্রামের মানুষ। সেই জায়গাটায় আমি বলছি, তোমরা এত কুল দিয়ে এই ভাটায় এত কুল দিয়ে দোনটা দিচ্ছ কেন? সে বলছে, আমি বাবলে, আমার কিচ্ছু হবে না, আমি সব জানি। তা সে যখন বয়স্ক লোক এই কথাটা বললো, তখন আমি ভাবলাম, তা ও লোক যখন বাবলে মার নাম জানে যখন, তাহলে ও লোক দেব। আমি বলার সঙ্গে সঙ্গে ওখান থেকে মোটে না আমি এই ফাঁড়ি থেকে ওই ফাঁড়িতে গেছি।
হুম
তখন আ করে কান্নাকাটি, বাঁচাও বাঁচাও, হাঁকাহাঁকি বিশাল হচ্ছে। আমি ব্যাপারটা কি দেখো যাই, গিয়ে দেখলাম সেই বাউলেই হাঁটা করলো, সে পাতাতে তার নিয়ে চলে গেল।
হুম
দুটো মানুষ আছে, একটা মেয়ে লোক আছে, একটা পুরুষ মানুষ আছে, তারা তো কাঁপছে। এখন কি করবো, তাদের থুয়ে আমি তো বাড়ি আসতে পারি না, তাদের তো উদ্ধার করতে হবে, কারণ আজকের উগো না হয় যে আমার হতো।
হুম
আমি এইটে ভাবে আবার সেই গুণমুখী তাদের কাছে নৌকা আমার পাশে বেঁধে আমি মাঝিয়ানা করে ওদের বাড়ি পর্যন্ত আমি তুলে দিলাম। এমন এমন ক্ষেত্রে আমাদের সব করতে হয়, কারণ আমি যদি ওখানে না যেতাম তাহলে স্বার্থপর মতো হতাম, কারণ না আমার দুটো কাংড়া মারতে হবে, যা হয়েছে উগু হয়েছে। আচ্ছা ওই ঘটনা যদি আমার হতো। এমন এমন জায়গায় আমরা পড়েছি, এমন এমন জায়গায় আমরা মানে খুব জীবন হাতের মুঠোয় করে কিভাবে যে আমরা বাঁচি। কারণ সত্যিকারে যারা জঙ্গল করেছে, তো এই জঙ্গলটা, এই যে আমি কথাগুলো বলছি, হয় ভাবছে এই কথাগুলো বানিয়ে নেয়, বানিয়ে নেয় কোনো কথা না, মিথ্যে নিয়ে চলে না কোনো জিনিস, সত্য পথে থাকলে সত্যই চলে। তা এমন একটা জায়গায় আমরা যাই, সে জায়গাটা সত্যি সাধনার জায়গা। মুনি ঋষিরা ওরা সাধনা করে, আমরা তো সাধনা না, আমরা তো পেটের জ্বালায় যাই, আমরা সাধনা করতে যাই। যারা সাধনা করে তারা বলে জঙ্গলে মুনি ঋষিরা গেছে, এরাই সাধনা করে অনেক কিছু হয়েছে। আমরা তো সাধনা না, তো আমাদের পেটের জ্বালায় আমরা ওখানে যাই। সাধনা মানে আমাদের পেটের জ্বালা। তা এমন একটা জায়গায় আমরা যাই, আমি বলে কাউকে বোঝাতে পারবো না আমি কেন আমরা যাই।
হুম।
কারণ ওই থেকে আমাদের ভাত ভিত্তি জামা প্যান্ট আশাক পোশাক ওর থেকে মা বোনই আমাদের জুগিয়ে দেয়। আমরা সেইভাবে চলি, সেইভাবে খাটি। আর মা ডাক ছাড়া, মা ছাড়া অন্য কেউ নেই। ওই মার ডাক থেকে মা, আমরা উপরওয়ালা মাকে ডাকি, মা তুমি দিকো যাচ্ছি। এমন একটা দিন রাত্রি শুয়ে আছি নৌকা চাপিয়ে, দুখান নৌকা একসঙ্গে চাপিয়ে শুয়ে রয়েছি। তখন তো আগে তো মানে এত হতো না, শুধু দুই ধারে সই চটফেলিতে শুয়ে রয়েছি।
হুম।
বাঘ যে কখন এসে নৌকায় এসে গোলু মাথায় এসে বসে রয়েছে, নৌকায় উঠে গোলু মাথায় বসে রয়েছে।
নৌকায় উঠে?
শব্দ হচ্ছে, তো একটা শব্দ হচ্ছে। তা আমি বলতেছি, আমার এক দাদা সে হারিয়ে গেছে সুভাষ বলে, সেও তো আগে বাঘেও খেয়েছে।
হুম।
দাদা পাছায়, আমি মাজায় রয়েছি, আর আমার সঙ্গে আর একটা আমার ভাই আছে। তাই আমি বলছি, ও দা, গলু মাথা এত চেপে যাচ্ছেন লোক, পাশা মাথা চাপে, তা গলু মাথা চেপে যাচ্ছে কেন? কারণটা কি? একটা শব্দ হচ্ছে। তা বলতেছে, ওই ভাটার টান বেরোচ্ছে না, ওই জন্য গলি চেপে যাচ্ছে। তাও আমার যেন মনে যেন কিরম একটা খটকা লাগে। মানুষের মন যদি তুলে যায় তাহলে সব জিনিস বোঝা যায়। কারণ মানসিক বিপদ আসলে আগে বলো সংকেতটা দেয়।
হুম।
সেই সংকেতটা যে যে মনে করে কারো আমি ওসব কিছু মানি নে, তাহলে সে তার কম তার কাজ সে করবে।
হুম।
অবশ্য আমি কিছু জঙ্গলটা মানিয়ে চলি, আমি যাই করি জঙ্গলটা খুব আমি সাধনার মধ্যে এনে মানিয়ে চলি। তা আমি বলছি, না দাদা আমার মন ভালো, তুমি দাদা টর্চটা দাও দিন। তা টর্চ দাও বলে আমি টর্চটা যেই মারেছি, তখন ওই চোখ টর্চের সঙ্গে, টর্চ মারার সঙ্গে সঙ্গে বাঘের যে চোখ, যে তীব্র চোখটা কেউ দেখিনি, আলো মানে টর্চের আর কি ফোকাস, তার চেয়ে ফোকাস আমার চোখ ঝলসে গেছে। আমি বলি, দাদা গো দাদা, নৌকায় কি বা নৌকায় বানর উঠে বুঝিয়ে দিয়ে। তো ও লোক বলতে বানর বুঝিয়ে দিয়ে,
মানে বাঘ উচ্চারণ করা যাচ্ছে না।
বাঘ আমি তো ওরা আমি ভাবছি ঝাঁপ পানা এরম হাতে বুঝিয়ে, আমি তো বানর উঠে এসছে, বানর ছাড়া বাঘ ওঠে এরম তো আমার কোনোদিন নজিরে আমি দেখিনি, মানে নৌকায় বাঘ উঠে বুঝিয়ে থাকে এটা আমি দেখিনি, এটা আমি সর্বপ্রথম এই ঘটনা হচ্ছে।
হুম। হুম।
আমি বলছি দাদা বাঘ, তারপর দেখ এই তুই এই হাঁটু সমান জলে বাঘ এসে কোনে বুঝে থাক, তো কম দেখ বানর এই দেখ ওই হাতে বানর এসে লোক হয় বুঝে। আমি তুই দাদা বলে আমি আস্তে আস্তে অল্প আস্তে ওই সোয়াটের আগলা ঘুরে দেখি এরম হাতা দিয়ে নাড়াচ্ছে, এরম করতে আর এই গুঁটো পাকাচ্ছে। আমি তুই দাদা বাঘ,
হুম।
এখন বাঘ যখন তাহলে আমরা শরীর খোলে সামান্য 3 হাত শরীর খোলে আমরা, ও সামনে আমার মাত্র 3 হাত সামনে ও, তাহলে আমরা তখন তো বাড়িয়ে তো কাদা লাভ দিতে পাবো ওনাকে, শরীর খুলে কিছু করতে পারবো না।
হুম।
তখন আমি বললাম দাদা কি করা যাবে? তা বলতে যে বলো কী করবে, এ তো মানে অবস্থাতে এ তো বড়ি লিপা ধরবে।
হুম।
আমি বললাম দাদা ওসব না, ওই তক্তা ছিল এই পছন্দ দিক থেকে শৌচালে যেই বাড়ি মারিছে আর ও আঁক করে আতঙ্ক ভয়তে আঁক করে লাফ দিয়ে পুড়ে কাদা গিয়ে পুড়েছে পড়লি।
হুম। হুম।
ওইরকম একটা ঘটনা ও হাঁটা করল। এইভাবে খুব জীবনটা হাতের মুঠোয় করে বেঁচে বাড়িয়েছে। আর কতদিন বাঁচবো তাও বলতে পারিনি। সেই ঈশ্বর যদি যতদিন রাখবে ততদিনই আমার থাকতে হবে। আমি অনেকবার, আমি 2-5 বার এরকম বাঘের ঘটনায় পড়েছি।
হুম।
একবার জাল বাঁধছি, বাদবাতি, কুমুর এসে জাল বাঁধছে, ওই কুমুর এসে শুধু জাল একটা খেওলা জাল ছিল বলে আমি বেঁচে গেছি।
হুম।
ওই জালটা কলিয়ে এইরকম করে ধরে গেছে, আর কুমুর হড়া মেরে উঠেছে, আর সেই জালে আমার কুমড়ি মাথা জড়িয়ে গেছে, আর দাঁতটা জড়িয়ে গায়ে কাঁটা, জাল শুধু টানে নিয়েই চলে গেল কুমুর।
হুম।
তাহলে আমার মৃত্যু নেই, আমার নিশ্চয়ই আমার সেইটাই আমার বাঁচিয়ে দিয়েছে, সেই মাই আমার বাঁচিয়েছে।
গেল। হুম।
এইরকম অনেক অনেক ক্ষেত্রে আমি পড়েছি। আর আর কি জঙ্গল আর কি বলবো, ওই তো সাধনা, ওই সব নিয়ে চলি, আর এই মারার ডাকে চলি। এইভাবে আমার জীবনযাপন করছি। সবাই, আমি বলে না, বহু মানুষ, বহু মানুষ।
তা মোটামুটি জঙ্গল জীবন এখন মোটামুটি চলছে।
হ্যাঁ চলছে, জঙ্গল জীবন চলছে।
আচ্ছা।
জঙ্গলটা আমি সেইভাবে নিজের বাড়ি মনে করি, আমি সেইভাবে চলি।
হুম।
আমি যেটা আমার ঘরে বাস করি, আমি যখন মার কাছে যাই মাকে বলি এটা আমার ঘর, এটা আমার বাড়ি। আমি সেইভাবে জঙ্গলটা আমি পুরো নিজের বাড়ি মনে করেছি।
না, সেই যখন জঙ্গল করতে হবে, জঙ্গলটাকে সাবধানে করতে হবে, সতর্কভাবে করতে হবে।
হুম হুম, সতর্ক। তবে চোখ কান যারা জঙ্গল করে সবাই, আমি সবাইকে বলি যে দাদারা যাক কি মায়েরা যাক জঙ্গলে, যার চোখ আছে জঙ্গলে যাও, যার কান আছে জঙ্গলে যাও, যার চোখ নি কান নি সে জঙ্গলে যেন না খেয়ে পুড়ে থাকো, ভিক্ষে করো দূরে দূরে, তাও লাভ আছে।
হুম।
কারণ কান আর চোখ হচ্ছে জঙ্গলের সবচেয়ে বড় সম্পদ।
হুম।
এই দুটো যদি না থাকে জঙ্গল করে যাইও না। কারণ আমার কান কালা, আমার ওই যে ফট করে কী শব্দ হলো আমি কানে শুনতে পাই, বুঝতে পারলাম না, তাহলে তো এসে ধরবে।
হুম।
চোখ যদি না থাকে দূরে, যে চোখের পাড় নষ্ট হয়ে যায়, তাহলে ও কি ওইটা কি দেখতে পাবো না, তাহলে তো আমার অবধারিত ক্ষতি হবে।
ক্ষতি হবে।
তাই আমি আমার সেই মা ভাইগোর কাছে বলি, যার চোখ আছে কান আছে সেই জঙ্গল করো, সাবধান এ জঙ্গল করো, যার চোখ নেই কান নেই সে জঙ্গলে যেও না।
বন্ধুরা, এই ছিল আজকের জঙ্গল জীবনের বাস্তব ঘটনা। আর এই বাস্তব ঘটনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।